আরে টুনি দাঁড়া, এটা ফটোশ্যুট না, আসলে স্কুলে এক কপি ফটো দিতে বলেছিল নতুন আই কার্ডের জন্য। তো নতুন স্কুল ড্রেস পরে ফোনটার সামনে ধরার পরে এমন পোস্টপাস শুরু করেছে যেন স্কুল থেকে ভিডিও করে পাঠাতে বলেছে। তো চলো আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো।
হ্যাঁ, বারান্দায় গিয়ে তুলতে হবে না, এটা স্কুলে দিতে হবে ওই যে আই কার্ডের জন্য। এটা তো ফটোশুট হচ্ছে না, এটা ফটোশুট না শোনা, এটা স্কুলে আই কার্ডের জন্য দিতে হবে। নামো।
না, এটা এটা এরকমই থাকুক, এরকম ব্যাকগ্রাউন্ডই থাকুক।
হ্যাঁ, এরকম ব্যাকগ্রাউন্ড তো
মা কি কি পোস্ট দেবো একটু বলো?
কোনো পোজ দিতে হবে না, সোজা না এরকম না,
এরকম না এরকম নাকি এরকম?
সোজা হয়ে দাঁড়াবি।
ওই ব্যাকগ্রাউন্ডটা তো তাই না, ব্রাউন ব্রাউন।
এটা স্কুলের আই কার্ডের জন্য ফটো তুলে পাঠাতে বলেছে,
হুম, তো
তো ফটোশুট না, একটা সাদা ব্যাকগ্রাউন্ড চাই। পর্দাটার এখানে দাঁড়া। নাম নাম নাম।
এখানে
আমার যখন বাড়িতে ফটোশ্যুট চলে ম্যাক্সিমাম মডেলরা এই ব্যাকগ্রাউন্ডে দাঁড়িয়েই ফটো তোলে। তো আজকে উনি এইরকম সুন্দর স্কুল ড্রেস পরে নিজেকে কিছুটা মডেল ভাবতেই শুরু করেছিল। তো বলছে মাম্মাম এই ব্যাকগ্রাউন্ডেই তুলতে হবে, তাহলে একটু আলাদা লাগবে, তোলো, আমি এই ব্যাকগ্রাউন্ড ছাড়া আজকে ফটোই তুলবো না। তো যাই হোক, সেখানে তাড়িয়ে তুড়িয়ে নিয়ে আসা হলো সাদা ব্যাকগ্রাউন্ডে। কিন্তু সাদা ব্যাকগ্রাউন্ডে এসে উনি আবার সোজা হয়ে দাঁড়াতে পারছে না, কোমর বেঁকে যাচ্ছে, ঘাড়
ও এটা কি ফটোশুট হচ্ছে নাকি? ইয়ার কি নাকি?
ভিডিও করো না, যাই করো, আমি এগুলো দেখবো।
বেঁকে যাচ্ছে, মানে পোসের চোটে পোজ কিছুতেই থামানো যাচ্ছে না। তো চলো দেখে নেওয়া যাক।
একটা সাদা সোজা হয় আগে, স্ট্রেট সোজা সোজা বুঝিস তো,
এই যে আমার হাত যে সোজা,
সোজা ঘাড় এরকম বাঁকাচ্ছিস কেন? সোজা বুঝিস না বাংলা কথায়। স্কুলে ফটো দেবো, সোজা হয়ে দাঁড়া, সোজা।
আরে এতে আর ওর দোষ কোথায়, মানে ওনার ভাষ্য মতে মাম্মাম আমার হাত সোজা আছে, আমি কোমরটা একটু বেঁকিয়ে দিই, দেখো এটাই ভালো লাগবে, একটু ঘাড়টা বেঁকিয়ে দিচ্ছি, দেখো এটা আরও সুন্দর লাগবে।
সাদা ব্যাকগ্রাউন্ড, ঘাড় ঘরে তাড়াতাড়ি তাড়াতাড়ি সাদা।
আরে বাবা, ওকে তো আমি বোঝাতেই পারছি না তুই সোজা হ, কিন্তু ওনার জীবনের সমস্যা একটাই, সোজা হয়ে স্থির হয়ে একটা জায়গায় দাঁড়ানো।
এটা সাদা না, ঘরে এখানে ঘরে ঘরে তাড়াতাড়ি। হ্যাঁ, এই ব্যাকগ্রাউন্ড দেওয়া যাবে না, সাদা ব্যাকগ্রাউন্ডে সোজা হয়ে দাঁড়া, একটু সোজা হয়ে দাঁড়াতে শেখ তো। এই
চলো
চলো চলো চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়।
কি জ্বালা যাচ্ছিল ঘরে, এর মাঝখানে চলে আসলো আইসক্রিম।
মা, এটা দাও না, দাও না, দাও না মা,
হ্যাঁ thank you.
মা প্লিজ মা,
চলো ঘরে চলো।
মা প্লিজ মা, এটা দাও না মা, প্লিজ মা, এটা দাও।
না, স্কুল ড্রেসটা নষ্ট হচ্ছে, নতুন স্কুল ড্রেস, এখানে দাঁড়া সোজা করে দুটো ফটো তুলি। তুই তো জানিস যে আইসক্রিম দেওয়া সম্ভব না, তবে বায়না করিস কেন প্রত্যেকদিন? এইখানে দাঁড়াবি, এখানে দেখ সোজা, এই উল্টো দিকে না, আলোর উল্টো দিকে না, এখানটাতে আলোর উল্টো দিকে ভালো আসবে না, গ্রিন আসছে গাছের জন্য। তুই এখানটা দাঁড়া, এখানটা দাঁড়াবি, এই দেয়ালটা দাঁড়া।
গ্রিনই তো চাই আমি।
তুমি গ্রিন চাইলে তো হবে না, স্কুল থেকে বলেছে সোজা সাদা একটা ব্যাকগ্রাউন্ডে একটা ফটো তুলে দিতে। উনি যেন ফটোশুট শুরু করেছে,
আমি বড় প্রিন্সিপালও বলবো যে কি গাছপালার মধ্যে ফটো তুলবে, বা যদি কোনো ব্যাকগ্রাউন্ড পান ব্যাকগ্রাউন্ডে ফটো তুলবে, না ছাড়া একটা
তা আগে প্রিন্সিপাল হ, তারপরে
প্রিন্সিপাল বলে আমি বাচ্চাদের সাথে টিঙ্কা চিকা করবো।
সোজা
এত বড় বড় বাতালা দিয়ে তারপর কি দাঁড়িয়েছে দেখো, মনে হচ্ছে সুইজারল্যান্ডের ব্রিজে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে।
তো কি তুই গ্যাংটকের ব্রিজের উপর দাঁড়িয়ে রয়েছিস সেটা মনে করছিস?
এর মধ্যে ঘরে ঢুকেছে হাওয়া, ব্যাস শুরু হয়ে গেল আর এক কীর্তন।
হাওয়াটা আসছে, চুলটা উঠছে না, করে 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 করে।
এই তোর ওটা ই হচ্ছে, দাঁড়া সোজা হয়, সোজা হতে বলেছে, কিন্তু আমার এখন মেজাজটা অনেক গরম হয়ে যাচ্ছে। তাহলে সাথে আমি চিপকে যেরকম থাকে না, চিপকে থাকবে, নড়বিও না, চলে চিপকে। দাঁত দাঁত ভেতরে ঢোকা, দাঁত ভেতরে ঢোকা, হাসবি না। হুম, দাঁত পুরো মুখ বন্ধ, মুখ নর্মালি বন্ধ, ওরকম বন্ধ না। সারা।
ওনার সমস্যা একটাই, সারা দিন দাঁত কটা বেরিয়ে থাকে। এবার হচ্ছে সেই দাঁত কিছুতেই তো ভেতরে ঢুকছে না। অবশেষে শিওর হয়ে নিল যে দাঁত বের করা কি অ্যালাউ আছে, তো সেজন্য করে নিল ফোন। শেয়ার করবো আজকে দুপুরবেলা এই ভিডিওটা, দেখতে কিন্তু কোনোভাবেই মিস করো না।
স্কুলের ফটোতে দাঁত বের করা কি অ্যালাউড আছে?